আমাদের মুভি এখন শেষ হলো।
কি?
Movie. Hello guys.
Hello everyone, good evening and welcome back to my channel. বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। হঠাৎ করেই সবাই প্ল্যান করলো যে মুভি দেখতে যাব, তো বললাম চলো রেডি সেডি হয়ে চলে এলাম। তো এখানে এসে নিকির সাথে নার্সারির থেকে পরে মিহির, ওর ফ্রেন্ড, তো ও ওদের ফ্যামিলিও এসেছে, ওরা মুভি দেখতে এখানে এসে হঠাৎ করে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি জানো তো, আমরা বাড়ি থেকে যখন এসেছি প্রচণ্ড লেট ছিলাম, মিনিমাম দশ পনেরো মিনিট তো লেট ছিলামই। আর আমি যেখানে যাবো সেখানে তো লেট হবে, এটা তো তোমরা ভালো মতোই জানো, লেট আনা মেরা কুণ্ডলি মে লিখা হ্যায়। তো মুভিটা যেহেতু আগের মুভিটা যেহেতু একটু লেট করে শেষ হয়েছে, তাই পরেরটাও একটু লেট করেই শুরু হলো, তার জন্য আমরা রাইট হয়ে গেলাম। তো হলের ভেতর ঢুকে গেছি, দেখো এখন অত একটা লোক নেই, কিন্তু কিছুক্ষণ পর পুরো হলটা ভরে গেল। আমরা যে কজন ছিলাম বাইরে সেটাই অনেক গ্যাদারিং করে সিঁড়ি থেকে উঠে আসলাম। এরপর আমাদের সিট দেখিয়ে দেওয়ার পর আমরা একটু ভিডিও একটু ফটো তুলে তুলে নিলাম। এরপর আমাদের যার যার সিটে আমরা বসবো। এটা হচ্ছে আমাদের এখানে কল্যাণী বিদ্যাসাগর মঞ্চ। এটা আগে ডান্সিং প্রোগ্রামের জন্য বিভিন্ন রকম হল ভাড়া হতো। আমি এখানে ছোটোবেলায় আমার স্কুলের প্রোগ্রাম, আমার নাচের স্কুলের প্রোগ্রাম প্রচুর করেছি। আর এখন এখানে মুভি দেখতে আসি। দেখো শুরু হয়ে গেছে পুষ্পা টু।
হ্যাঁ দিয়ে দে।
এখন ইন্টারভেল টাইম, দশ মিনিট ব্রেক টাইম হবে। তো সবাই ওয়াশরুমে যায়, কেউ খাবার কিনতে যায়, এইটুকু টাইম একটুখানি রেস্ট থাকে, তারপর আবারও অর্ধেক মুভিটা হয়, তারপর শেষ হয়। আর এই টাইমে মিনিমাম সাড়ে নটা মতো বাজে যখন ব্রেক টাইম হলো। তো ভাবলাম চলো অনেকটা টাইম এখনও থাকতে হবে, তো ওয়াশরুম হয়ে আসি। তো ওয়াশরুমে যেতে গিয়ে আমরা দুজন একটুখানি ভিডিও ফটো তুললাম, এটা আমার ভাগনা বউ। তো দেখো
खानदान का नाम भी नहीं दे सकता तेरा ये मजदूर, लेकिन अगर बेटी हुई तो, तो कम से कम शादी के बाद।
এ চল তো, বেরিয়ে যাচ্ছে।
বেরো বেরো বেরোচ্ছি, ওই ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভিড় ওখানে।
আমাদের মুভি এখন শেষ হলো।
কি?
Movie. Hello guys.
আয়, এই যে গাইস আমরা বেরিয়ে গেছি, মুভি এখন শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। কোথায় অন্ধকার আসছে? আলোই তো আসছে। এখন হলের বাইরে বেরিয়ে গেছি এখন। এই কি অসভ্য, বলে আমাদের ড্রাইভারটা কোথায়, চুমুনটা দেবে। ভিডিওটা এতটাই ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.